প্রিয় বন্ধুরা, সকালবেলায় ভাবলাম যে অনেক ঠান্ডায় দিন যাবে, তো যাই হোক তারপরে দেখি দিনে দিনে লাহে লাহে একদম সেই প্রচণ্ড রোদ আর গরমে শুরু হয়ে গেল। তো গত ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে, আজকে আমি এই যে ওয়াল দেখতে পাচ্ছেন, ওয়ালগুলো দেখাই দেন ভালো করে। তো যাই হোক মোটামুটি ধরেন ওয়ালে আমি মিন্ট মিন্ট গ্রিন মারলাম, ব্রাশ দিয়ে দুই টান হয়ে গেছে, এরপর আর কোনো টান টান হবে না, যেরকম হয়েছে হয়েছে। তো পোস্টে অন্য কালার হবে, এগুলোতে অন্য কালার হবে, এটা পরবর্তী ভিডিও দেখাবো। তো যাই হোক, এখন যেহেতু দুপুরের লাঞ্চের সময়, এখন আর দেরি না করে চলেন খাওয়া দাওয়া করব। কি সুন্দর আয়োজন করেছে খাওয়া দাওয়া, সেটা আমাদের শেয়ার করে দিব আজকের ভিডিও। তো যাই হোক বন্ধুরা, এখন আমি লাঞ্চ গ্রহণ করতে যাব। ইতিমধ্যে দেখেন এই যে থালি বার্তন রেডি করে রাখছে, এই যে দেখেন এগুলাতে আমাকে খাওয়া দাওয়া দিবে। এই যে আমার বিআইও খাবে, ইতিমধ্যে রেডি হয়ে আসছে। তো আমি চলে গেলাম এখন সেই পাকশালার দিকে। ফাইনালি একদম লাঞ্চ সামনে এসে পড়ছে। এই যে দেখেন, হ্যাঁ ভালো করে দেখা দেন, এটা হলো নতি। এটা এই নতিটা আপনারা বেশি বেশি করে খাবেন, দেখবেন আপনাদের কোষ্ঠকাঠিন্য দূর হবো, খাইতেও অনেক মজা, খালি মুখে দিবেন আর পেশাব করে যাবো একবারে। হ্যাঁ অনেক স্বাদের জিনিস, ভিটামিন জিনিস। আরও আছে দেখেন, এই যে আরও কি কি আছে, ছোট মাছ দিয়ে চচ্চড়ি, ভোল, ধুন্দুল ভাজি আছে। আর একটা নতুন জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন সীসার জগ। বহুত ফ্যামিলিতে আজকাল নাই, খালি প্লাস্টিকের জিনিস ব্যবহার করে। দেখেন কি সুন্দর নতুন সীসার জগ। আজ আমার আমার বিআই আছে, তারপরে যে আমার আর এক বিআই আছে। হ্যাঁ তো সবেরই দাওয়াত রইলো ইনশাল্লাহ। আপনারা এখান তো আসতে পারবেন না, যার যার বাড়িতে ভালো করে শান্তি মতন খাইয়া আরাম করেন গা। এখন আমি খাইয়া খাইয়া দেয় নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।